আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
বাংলাদেশে বেশ কয়েকজন, হ্যাঁ, যাদের জন্য আজ আমরা অনেকটা অনেক অনেক কুসংস্কার থেকে মুক্তি লাভ করেছি, এমন আমাদের বেশ কয়েকজন বরেণ্য আচার্য আছে যারা বাংলাদেশের অনেক কুসংস্কার ব্যাধি দূর করতে সহায়তা করেছেন এবং এখনো নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। তার মধ্যে একজন হলো আপনাদের সকলের পরিচিত, সকলের বরেণ্য গোপীনাথ ব্রহ্মচারী, হ্যাঁ, আমার জ্যেষ্ঠ গুরু ভ্রাতা। তো আপনারা সবাই জানেন যিনি আমাদের বাংলাদেশের এই সমাজ সংস্কারে তার বিশেষ অবদান রয়েছে। আমরা সবাই ভগবানের সেই মধুরামৃত লীলা শ্রবণ করতেই শুধু বেকুল, কিন্তু এদিকে যে আমাদের সমাজের ভিতরে সংস্কারের অভাবে কত ভুল হচ্ছে, কত অপরাধ হচ্ছে, সেই দিকে আমাদের একটুও নজর নেই, খেয়াল নেই। হ্যাঁ, জাত জাত বলতে কি ঔষধ ঔষধ করতে করতে জীবনের অর্ধেক সময় আমরা কাটিয়ে ফেলছি। এই সমস্ত হ্যাঁ কুসংস্কার, বিভিন্ন এই রকম হ্যাঁ ভণ্ড গুরুদের পাল্লায় পড়ে মানুষ বিপথে চলে যাচ্ছে। এদের হাত থেকে উদ্ধার করতে যেই কয়জন বর্তমানে বাংলাদেশে বিশেষভাবে প্রচার করছে, আমার মনে হয় তার প্রথম তালিকায় প্রথমেই রয়েছেন গোপীনাথ ব্রহ্মচারী। আপনারা সবাই জানেন কিনা জানি না যে আমাদের দাদা ভীষণ অসুস্থ, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ। আপনাদের ভক্ত ভগবানের আশীর্বাদ, হ্যাঁ, ভক্ত ভগবানকে আশীর্বাদ করে, ভগবান ভক্তকে আশীর্বাদ করে। তাই আজ আপনাদের আশীর্বাদ দরকার। আপনারা প্রাণ ভরে গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যেন গোবিন্দ তাকে পুনরায় সুস্থ করে, সুস্থ করে আবার আমাদের মাঝে প্রচারের জন্যে পাঠায়। আমি যে আমার মতো যে পাঠক আছে, আমি যেটা আমার কথা বলি, এই মিঠে মিঠে কথা বলে সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। তাকে খুব দরকার, আরো অনেক দিন দরকার। তাহলে যদি আরো কিছু কুসংস্কার, আরো কিছু ভুল ভ্রান্তি এই সমাজ থেকে দূর হয়। তাই আপনারা সবাই মিলে আমার দাদার জন্য একটু ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন যেন তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে পুনরায় প্রচার করতে পারে। আপনাদের আশীর্বাদে অবশ্যই সে সুস্থ হবে। তার মতো একজন লড়াকু আর বাংলাদেশে হবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, আমাদের জন্যে অনবরত সে লড়ে চলেছে। খুব দরকার তার সুস্থ হয়ে আমাদের মাঝে আসা। তো আমরা প্রভুর কাছে সবাই মিলে তার জন্য একটু করজোরে প্রার্থনা করব যেন অচিরেই তিনি সুস্থ হয়ে যায়। এমন ব্রহ্মচারী বাংলাদেশে তো অনেক ব্রহ্মচারী আছে, এমন ব্রহ্মচারী বড় কম পাওয়া যাবে। হ্যাঁ, মনে রাখবেন আপনারা, আজ এদেরকে তো আপনারা এমন দেখছেন, এই যে ঘরে ঘরে বাবা লোকনাথের ছবি, রামকৃষ্ণ দেবের ছবি, বিবেকানন্দের ছবি, কত মহাপুরুষদের ছবি আছে না? মনে রাখবেন, কোনো একটা দিন আসবে, সেই দিন বাংলার ঘরে ঘরে এই গোপীনাথ ব্রহ্মচারী চিন্ময় প্রভুর ছবি দেয়ালে দেয়ালে ক্যালেন্ডারে ঝুলবে, মেলায় মেলায় বিক্রি হবে।
তাই গৌর হরি হরি বল।
বাঙালিরা জানবে এরা কারা ছিল, এরা কত বড় বাঘ ছিল। ব্রহ্মচারী তো অনেক, কিন্তু বাংলায় ব্রহ্মচারীর নাম উঠলে যেমন লোকনাথ বাবা একজন পরম যোগী ব্রহ্মচারীর নাম, তদ্রূপ আবার এই দক্ষিণবঙ্গে ব্রহ্মচারী বললে এক সময় গোপীনাথ বাবাকে সবাই চিনবে। তার এই সমাজ সংস্কারের জন্যে তার যে কত অবদান বলতে পারবেন না, কত জায়গায় এই ঔষাজের বেধি, জাতপাতের বেধি, হ্যাঁ, তুলসীর মালা পরতে চায় না, তিলক পরতে চায় না, মত নিয়ে কত ভেদাভেদ, এগুলো দূর করতে তিনি যে বিশেষ ভূমিকা পালন করেছে, এমন ব্রহ্মচারী আপনারা খুব কমই খুঁজে পাবেন। তাই আমি মাঝে মাঝে বিভিন্ন জনকে নিয়ে সুর করে লিখি। আমি লিখতে খুব ভালোবাসি, কবিতা, গান। আমি যত পাঠের ভিতরে যে যে গানগুলো গাই, প্রায়গুলোই সব, প্রায় অধিকাংশ গানই আমার নিজের লেখা। হ্যাঁ, এই যে আজকে এখানে কি যেন ওই গীতা পাঠ হচ্ছিল, তখন দুজনে গান গাইছিল, রাধারানী মহারানী। হ্যাঁ, তো ওই গানগুলো যখন আমার লেখা পদগুলো কেউ গায়ে খুব ভালো লাগে। তো অনেক জনকে নিয়ে আমার অনেক কিছু লেখা আছে। তো আজকে আমাদের দাদা অসুস্থ, আমরা সবাই মিলে সুরে তালে ছন্দে ভগবানের কাছে তার জন্য একটু প্রার্থনা করি। জয় নিতাই। বাংলার ব্রহ্মচারী গোপীনাথ তার নাম, তাহার চরণে করি সহস্র প্রণাম, তাহার চরণে করি
চরণে করি সহস্র প্রণাম,
আমরা, তাহার চরণে করি সহস্র প্রণাম।
তাহার চরণে করি সহস্র প্রণাম।
হে বাংলার ব্রহ্মচারী গোপীনাথ তার নাম, বাংলার ব্রহ্ম
ব্রহ্মচারী গোপীনাথ তার নাম,
তাহার চরণে করি সহস্র প্রণাম।
মোরা তাহার চরণে করি সহস্র প্রণাম,
হে তাহার চরণে করি সহস্র প্রণাম।
তাহার চরণে করি সহস্র প্রণাম।
ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
এই সনাতনী জাতি ঘুমিয়েছিল এক সময়। আজ এই যারা ইউটিউবার ভাইরা আছে, এদের মাধ্যমে সবার দ্বারে দ্বারে প্রচার হচ্ছে এই পাঠ কীর্তনগুলো। তাই যারা যারা এই পাঠ কীর্তনগুলো সবার দ্বারে দ্বারে এই যে চ্যানেলগুলো পৌঁছে দিচ্ছেন, এদের চরণেও আমি প্রণাম জানাই। আপনারাও এক একজন বড় প্রচারক। এই বাঙালি জাতিগুলো একসময় ঘুমিয়েছিল, তাই আমি লিখেছি, ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
তাদের জাগাতে তোমার আগমন, তাদের জাগা।
তাদের জাগাতে তোমার আগমন।
এই সনাতনী জাতিগুলো একসময় ঘুমিয়েছিল, এই গোপীনাথ ব্রহ্মচারীর হুঙ্কারে আজ অনেকেই জেগে উঠেছে, আরো জেগে উঠবে। তাই তাকে আমাদের আরো প্রয়োজন। প্রভু তাকে অতি দ্রুত সুস্থ করে দি। ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
ঘুমিয়েছিল বাংলার সনাতনী গণ,
তাদের জাগাতে তোমার আগমন, তাদের জাগা।
তাদের জাগাতে তোমার আগমন।
গৌরাঙ্গের বাণী প্রচার করে যেই জন, গৌরাঙ্গের
গৌরাঙ্গের বাণী প্রচার করে যেই জন,
আমার গৌরাঙ্গের প্রচার করলো যেই জন, গৌরাঙ্গের
বাণী প্রচার করলো যেই জন,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম।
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 তোমার চরণে করি সহস্র প্রণাম।
তোমার চরণে করি সহস্র প্রণাম।
আমরা তোমার চরণে করি সহস্র প্রণাম।
তোমার চরণে করি সহস্র প্রণাম।
জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
তোমার মতো দূর করতে কাউকে দেখিনি,
তোমার মতো দূর করতে কাউকে দেখিনি।
আমি তোমার মতো দূর করতে কাউকে দেখিনি,
আমি তোমার মতো দূর করতে কাউকে দেখিনি।
বাংলাদেশে তো কতজন পাঠকই পাঠ করেন এই জাতপাত আর ঔষধের ব্যাধি যদি কোনো একজন দূর করে থাকেন তাহলে তার নাম গোপীনাথ ব্রহ্মচারী। এমন ব্রহ্মচারী হবে না। জাত পাত আর ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি।
ওমা ব্যাধি না, এইগুলো ব্যাধি। এইখানে কেউ একজন দেহত্যাগ করেছিল এই আঙিনায়, তার জন্যই ভাগবত পাঠ প্রায় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমায় ফোন দিয়েছে, বাবা এখানে তো পাঠ হওয়া সম্ভব না। কেন? এখানে ঔষধ পড়ে গেছে, এখানে পাঠ হবে না। দেখুন, আমাদের পার্শ্ববর্তী ইসলাম ধর্মে যখন কেউ মারা যায় তারা তাড়াতাড়ি এসে কোরআন শরীফ খতম করায়, সবাই মিলে কোরআন শরীফ পাঠ করে যেন সেই আত্মাটা উদ্ধার হয়ে তাদের প্রভুর কাছে পৌঁছে যায়। ওটা শুধু ওদের ধর্মে না, আমাদের ধর্মেও কেউ যদি দেহত্যাগ করে তখন যত সম্ভব ওখানে গীতা পাঠ ভাগবত পাঠ দাও, যেন গীতা পাঠ ভাগবত পাঠ শুনে সে আত্মা উদ্ধার হয়ে যায়।
রাধে রাধে।
কিন্তু ধরেছে আমাদের ঔষধের ব্যাধি, রোগে ধরেছে। ওই রোগের জন্য যেখানে বলছে পাঠ দিতে, এরা চেষ্টা করে কি করে তাড়াতাড়ি পাঠ বন্ধ করা যায়। ঔষধ না, আরে ঔষধ মানে শোক। ও সময় শোক পালন করো, ওই অন্য অন্য কাজকর্ম রেখে ভগবানের নাম করো, কীর্তন করো, সাধু সঙ্গ করো। তোমার বাবা মারা গেছে, ঔষধ পালন করছে, ঘরে টিভি ছেড়ে টিভি দেখছে, ওদিকে ভগবানের নাম করছে, এর নাম দিয়ে রেখেছে ঔষধ। হ্যাঁ, এই ঔষধের বেদিতে যেন কাউকে না ধরে, ভগবানের সেবা যেন নিত্য সুন্দরভাবে হয়। জাতপাতের ব্যাধি, এ ছুবে না, এ ধরবে না, ও মন্দিরে যেতে পারবে না, ও এটা করতে পারবে না, এর মেয়ের সাথে এর বিয়ে, ওর ছেলের সাথে কত কি গন্ডগোল। এই ব্যাধিগুলো দূর করতে যে বিশেষ অগ্রগণ্য ভূমিকা পালন করেছে বাংলাদেশে, করে চলেছে, সে হলো গোপীনাথ ব্রহ্মচারী। তাই অনেক পাঠক পাঠ করে, কিন্তু জাতপাত এই ঔষধ সম্বন্ধে তার মতো এমন করে কেউ বলেও না, বুঝায়ও না। হ্যাঁ, তাই কি বলছি আমি? জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
জাত পাতার ঔষধের ব্যাধি,
তোমার মতো দূর করতে কাউকে দেখিনি,
আমি তোমার মতো দূর করতে কাউকে দেখিনি,
তোমার মতো দূর করতে কাউকে দেখিনি,
তোমার মতো দূর করতে কাউকে দেখিনি।
বাংলাদেশ জুড়ে যার কণ্ঠস্বর,
বাংলাদেশ জুড়ে যার বলিষ্ঠ স্বর,
বাংলাদেশ জুড়ে যার কণ্ঠস্বর,
বাংলাদেশ জুড়ে যার কণ্ঠস্বর,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম।
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম।
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী সে গোপীনাথ নাম।
কত কষ্ট করলে তুমি আমাদের জন্য,
কত কষ্ট করলে তুমি আমাদের জন্য,
কত কষ্ট করলে তুমি আমাদের জন্য,
কত কষ্ট করলে তুমি আমাদের জন্য।
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য।
কত কষ্ট এখনো করে চলেছে, সারাটা জীবন শ্মশানে কাটিয়ে কাটিয়ে দেশ জুড়ে প্রচার, কতবার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাও সে মাথা নত। আজও সে কঠোর ওই ব্রাহ্মণপন্থীদের, এখনো সে লড়েই চলেছে, এখনো তার হুঙ্কার থামেনি। কাদের জন্য করেছে? ছেলে আছে না মেয়ে আছে, বউ আছে না সংসার আছে, আমাদের জন্য করে গেছে। শুধু ভাববেন না তার যারা শিষ্য তাদের জন্য না, সদ্গুরু কোনোদিন কারো একার হয় না, তারা সবার জন্য আসে। তাই কত কষ্ট করেছো আমাদের জন্য,
কত কষ্ট করেছো আমাদের জন্য,
কত কষ্ট করেছো আমাদের জন্য,
কত কষ্ট করেছো আমাদের জন্য।
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য,
বাংলার সনাতনী তোমার জন্য ধন্য।
তোমায় দেখে ভরে যায় কত জনার মন,
তোমায় দেখে ভরে যায় কত জনার মন,
তোমায় দেখে বদলে যায় কত জনার মন,
তোমায় দেখে বদলে যায় কত জনার মন।
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম।
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম,
তোমার চরণে করি সহস্র প্রণাম।
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম।
অন্যায়ের কাছে কবু করনি মাথা নত,
অন্যায়ের কাছে কবু করনি মাথা নত,
অন্যায়ের কাছে কবু হয়নি মাথা নত,
অন্যায়ের কাছে কবু হয়নি মাথা নত।
বাংলা জুড়ে প্রচার করলে সত্য প্রেম সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে আসল প্রেম সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য।
অন্যায়ের কাছে কোনোদিন সে মাথা নত
করেনি।
হ্যাঁ, আমি অনেক কিছু তার সম্বন্ধে জানি। তাকে অনেক জায়গায় অনেক টাকা দেয়া হয়েছিল, এমনও হয়েছিল যে এই কথা এই পাঠে বলবেন না, কিন্তু কোনোদিন সে মাথা নত।
এখনো সবাই সরে গেলেও সে এখনো আমাদের আন্দোলনের সঙ্গে রয়েছে, মাথা নত করেনি। এই বাংলাদেশ জুড়ে একই সাথে প্রেম আর সত্যের প্রচার সেই করছে। সত্য বলছে, আবার প্রেম দিয়ে সবাইকে ভাসিয়েও যাচ্ছে। অন্যায়ের কাছে করনি মাথা নত,
অন্যায়ের কাছে তুমি মাথা নত,
অন্যায়ের কাছে হওনি মাথা নত,
অন্যায়ের কাছে হওনি মাথা নত।
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য,
বাংলা জুড়ে প্রচার করলে প্রেম আর সত্য।
এমন মহামানব তোমরা আর পাবে না,
এমন মহামানব তোমরা আর পাবে না,
এমন মহামানব তোমরা আর পাবে না,
এমন মহামানব তোমরা আর পাবে না।
একবার তার নামে জয় করো না,
একবার তার নামে জয় দাও না,
একবার তার নামে জয় দাও না,
বলি একবার তার নামে জয় দাও না।
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
তাহার চরণে করি সহস্র প্রণাম,
আমি তাহার চরণে করি সহস্র প্রণাম,
তাহার চরণে করি সহস্র প্রণাম,
আমি তাহার চরণে করি সহস্র প্রণাম।
দাস গোবিন্দের এই নিবেদন,
দাস গোবিন্দের এই নিবেদন,
দাস গোবিন্দের এই নিবেদন,
দাস গোবিন্দের এই নিবেদন।
মরণ কালে পাই যেন ভক্তের চরণ, মরণ কালে
পাই যেন ভক্তের চরণ,
আমি মরণ কালে পাই যেন ভক্তের চরণ,
মরণ কালে পাই যেন ভক্তের চরণ।
হে বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম,
তাহার চরণে করি সহস্র প্রণাম,
তাহার চরণে করি সহস্র প্রণাম।
বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম, চরণে করি সহস্র প্রণাম,
হরি বল। বাংলার ব্রহ্মচারী গোপীনাথ নাম, তাহার চরণে করি সহস্র প্রণাম।
জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি হরি
হরি বল।
হে গোবিন্দ হে নাথ হে মধুসূদন।